সূরা ইখলাস 11 বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়? আপনি জানলে অবাক হবেন। সূরাতুল ইখলাস পবিত্র কোরআনের 112 নং সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে 4টি আয়াত রয়েছে, একটু রুকু রয়েছে। এই সূরার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা প্রদান করেছেন যা অন্য কোনো সূরাতে নেই। যেমন আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নেই, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি, তার সমকক্ষ, তার সমতুল্য কেউ নেই। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে তেলাওয়াত করে, আমল করে, সূরাতুল ইখলাসকে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ তাআলা তার এই ভালোবাসা জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস মাত্র 3 বার তেলাওয়াত করবে, আমল করবে, আল্লাহ তাআলা তাকে পূর্ণ কোরআন তেলাওয়াতের নেকি প্রদান করবেন। কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রাসাদ নির্মাণ করবেন। আমরা শারীরিক, মানসিক নানান ধরনের পেরেশানির সম্মুখীন হয়ে পড়ি। কখনো হতাশা কাজ করে, কখনো শারীরিক বিভিন্ন রোগ, পেটের ব্যথা, মাথার ব্যথা, পেটের নানান ধরনের সমস্যার কারণে আমরা খুব বেশি চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, পেরেশানিগ্রস্ত হয়ে পড়ি, অথবা বহিরাগত বিভিন্ন ধরনের রোগ বালাই আমাদের শরীরের উপর চেপে বসে। যে কোনো ধরনের জটিল ও কঠিন সমস্যাকে সামনে রেখে আল্লাহ তাআলার কালামের প্রতি বিশ্বাস রেখে যদি আমরা আমল করি, আল্লাহ তাআলা তার কালামের বরকতে আপনাকে আমাকে আরোগ্য প্রদান করবেন, সুস্থতা প্রদান করবেন, পেরেশানিকে দূর করে দিবেন। আমরা ছোট্ট একটি বাটিতে অথবা বোতলের মধ্যে তেল নেব। এরপরে পাক পবিত্র অবস্থায় প্রথমে 11 বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 11 বার দুরূদ শরীফ পাঠ করব। উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যে দুরূদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, ছোট্ট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল ইখলাস 11 বার তেলাওয়াত করব, আমল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 11 বার পাঠ করব।
সরিষার তেলে ফু দিব। ওই তেলটি আমাদের চোখের কিনারার মধ্যে, নাভির মধ্যে, এরপরে আমাদের কানের কোনো অংশে লাগিয়ে দেব। আল্লাহ তাআলা সৃষ্টিজীবের অনিষ্ট থেকে, খারাপি থেকে, কুনজর থেকে নিরাপত্তা দান করবেন। শিশুদেরকেও আমরা এই তেল ব্যবহার করিয়ে দেব। আল্লাহর রহমতে আপনার আমার শিশু সন্তান নিরাপদ অবস্থায় থাকবেন। আমরা নিয়মিতভাবে আল্লাহর কালাম তেলাওয়াত করব, কালামের প্রতি বিশ্বাস রাখবো, আল্লাহ তাআলার হুকুমকে পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।